আওয়ামী লীগের আমলে দুর্নীতি হয়েছে, আমরা তো ভাই সুযোগই পাই নাই। আমরা তো নির্বাচিত হওয়ার 2 মাস পরেই আমরা অপসারণ হয়েছি।
গত 18ই আগস্ট যে ভাইস চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান সকল সদস্যগণকে অপসারণ করা হয়েছে। তো সেই দাবিতে আমরা এখানে আসছি ডক্টর ইউনূস স্যারের কাছে দাবি নিয়ে যে অন্তত আমাদেরকে আপনি স্বপদে বহাল রাখুন এবং জনগণের সেবা করার সুযোগ দিন। এবং আইন শৃঙ্খলা যে এখন ঊর্ধ্বগতিতে চলতেছে, আপনারা দেখেন যে আসলে একটা উপজেলায় প্রায় 4 থেকে 5 লক্ষ মানুষ, সে উপজেলায় যদি কোনো জনপ্রতিনিধি না থাকে, আসলে সে উপজেলায় মানুষের ভালো মন্দ, ভালো কাজ বা ভালো ব্যবহার কোনো কিছু আশা করা যায় না।
আমরা কোন সরকার কে আসলো কে আসলো না, কে থাকলো কে থাকলো না, এটা নিয়ে আসলে আমরা ভাবার করি না। আমরা সবসময় ব্যস্ত থাকি যে নিম্ন পর্যায়ে যারা আমরা স্থানীয় জনগণের যে বা ইয়ে আছে ওদের কি ভালো কি মন্দ এই দেখভাল করতে যে আমরা আসলে হচ্ছে ওই সরকার কে আসলো কে গেল আর কে কি করলো ওটা নিয়ে বাবার। আওয়ামী লীগের আমলে দুর্নীতি হয়েছে, আমরা তো ভাই সুযোগই পাই নাই। আমরা তো নির্বাচিত হওয়ার 2 মাস পরে আমরা অপসারণ হয়েছি। আমরা তো কাজ করারই সুযোগ পাই নাই, তাহলে দুর্নীতি করবো বা ভালো করবো আর কি মন্দ করবো এটা তো আমরা সুযোগই পাই নাই। মানে আসলে আমরা মনটা কোথায় দাঁড় করাবো সেটাই তো সুযোগ দিলেন না আপনারা।
সংবিধানে ম্যানুয়ালে উল্লেখ আছে যে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানগণ পরপর সমন্বয় মাসিক সভায় 3 মিটিং অনুপস্থিত থাকলে নোটিশ জারি হয়। সেই নোটিশে যদি তার কারণ দর্শন জানাতে ব্যর্থ হয় তাহলে তাকে অপসারণ করানো হবে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত ছাড়াই আমরা স্ব স্ব উপজেলায় সঠিক পর্যায়ে 1 মাস নির্বাচিত হয়ে বসার পর অনাকাঙ্ক্ষিতভাবে অপসারণ করে, যা নিন্দনীয়।
আমাদের যে এই পদ থেকে অপসারণ করা হলো একেবারেই মানে অনাকাঙ্ক্ষিত এবং অবৈধভাবে। কারণ কোনো গভর্নমেন্টের সময়ই কেয়ারটেকার গভর্নমেন্ট এসে স্থানীয় জনপ্রতিনিধিদেরকে অপসারণ করা নজিরবিহীন, এই প্রথম আমরা দেখলাম। আমরা বরাবরই ভাইস চেয়ারম্যানগণ স্বতন্ত্র হয়ে নির্বাচনে অংশ নেই, যেখানে জনগণের প্রত্যক্ষ ভোটে এবার ইভিএমে ভোট হয়েছে, জনগণের প্রত্যক্ষ ভোটে আমরা বেসরকারিভাবে নির্বাচিত হয়েছি। গত 19শে আগস্ট আমাদেরকে হঠাৎ করেই অপসারণ করা হয়েছে। আমাদেরকে অবশ্যই এই স্বপথে বহাল আনার জন্য আজকে আমরা এই রাজপথে নেমেছি। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে এই অপসারণ থেকে পূর্ণ বহালে স্বপথে বহাল না করিবে ততক্ষণ পর্যন্ত আমরা এভাবেই স্থায়ীভাবে থাকব। প্রতিটা গভর্নমেন্ট কিন্তু সহযোগিতা করে এই জনগণের, এই স্থানীয় সরকারের জনপ্রতিনিধিরা। আমি মনে করি তারা যদি আমাদেরকে এই পদটা ফেরত দেয় তাদের জন্যই ভালো হবে, কারণ স্ব স্ব অবস্থানে উপজেলাতে নির্বাহী অফিসারের কাছে কোন জনগণ যেতে পারে না, আমাদের কাছে আসবে, বসবে, আমরা তাদের কথা শুনবো এবং জনগণের দোরগোড়ায় আমরা সেই সেবা পৌঁছে দেব, যেটা কিনা প্রশাসনের যারা আছে তাদের কাছে যেতেই পারে না। সেখানে তাহলে তারা কেমনে বুঝবে এই সরকার যে কি কি উপজেলা ইউনিয়ন পরিষদে, উপজেলা পরিষদে, জেলা পরিষদে কিভাবে কাজ হচ্ছে? জনপ্রতিনিধির মাধ্যমে জনগণ জানবে, জনগণের মাধ্যমে এই সরকার জানবে।
ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান ফোরাম থেকে আমাদের দাবি এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের স্ব স্ব পদে বহাল করবেন ইনশাল্লাহ। যদি এই অন্তর্বর্তী সরকার আমাদের বহাল করেন, আমরা এই সরকারের পাশে থেকে হাতে হাত কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করব ইনশাল্লাহ।
আমাদের অপসারণ করা হয়েছে 21শে মে উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমরা নির্বাচিত হয়ে এসেছি। আপনার 19শে আগস্টে অপসারণ করা হয়েছে, কারণ একজন নির্বাচিত সরকার পারে নির্বাচিত জনপ্রতিনিধিকে অপসারণ করতে, একজন অনির্বাচিত সরকার এটা আমাদের জন্য করতে পারে না। আমাদের জনগণ নির্বাচন করেছে, জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়েছি। জনগণের সুবিধা অসুবিধা মাঠে ময়দানে তাদের আমরা কথা দিয়ে আসছি যে বিপদে আপদে সকল সময় আমরা আপনাদের পাশে থাকবো। এই সরকার আমাদের অপসারণ করার কারণে আমাদের জনগণের কাছ থেকে আমরা দূরে রয়ে গেছি, কারণ জনগণকে কথা দিয়েছিলাম সেই কথা রাখতে পারতেছি না। কারণ আজকে এই বাংলাদেশে 63টি জেলায় 488টি উপজেলাতে 998 জন ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান আমরা নির্বাচিত হয়েছি সেই সরকারকে, কিন্তু আমাদের অপসারণ করা হয়েছে। আমরা এসেছিলাম 22 তারিখে, 22শে আগস্ট আপনার অন্তর্বর্তী সরকার বাসভবনের সামনে। অন্তর্বর্তী সরকার আমাদের বলেছিল আমাদেরকে স্মারকলিপি দেন, আমরা স্মারকলিপির মাধ্যমে আপনাদেরকে একটা সুনির্দিষ্ট মতামত জানাবো। আমরা দীর্ঘ সময় অপেক্ষা করেছিলাম, আমাদেরকে কোনো সুনির্দিষ্ট মতামত জানানো হয় নাই। তাই এই জনগণের জন্যই, এই জনগণের কাজ করার জন্যই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, অন্তর্বর্তী সরকার আপনি আমাদের এই অপসারণ থেকে মুক্ত করে দিয়ে আজকে আমাদের পদকে বহাল করে দিয়ে আমাদের সাধারণ মানুষের পাশে থেকে তাদের কাজ করার সুযোগ করে দিবেন।